ধরুন আপনার কাছে ১ লাখ টাকা আছে কিংবা ২ লাখ টাকা আছে, আপনি কোথায় বিনিয়োগ করবেন? অথবা ধরুন আপনার কাছে ৭-৮ লাখ টাকা কিংবা ১০ লাখ টাকার মতো আছে। সমস্যা হলো আপনার হাতে টাকা থাকবে অল্প সময়ের জন্য, অথবা কবে আপনার টাকা লাগবে সেটিও আপনি জানেন না। এ অবস্থায় কোথায় বিনিয়োগ করলে আপনি ভালো রিটার্ন পেতে পারেন? আবার আপনি যদি আপনার এই টাকা শরিয়া ভিত্তিতেও বিনিয়োগ করতে চান, তাহলেই বা কোথায় বিনিয়োগ করতে পারবেন? এসব জানবেন আজকের স্টার এক্সপ্লেন্স উইথ আহসানে। অনেক সময়ই আপনার হাতে হয়তো ১ বা ২ লাখ টাকা থাকে, যেটি আপনি হয়তো কোনো কাজের জন্য রেখেছেন, যেটি যে কোনো সময় আপনার লাগতে পারে। অথবা হয়তো ৭-৮ লাখ টাকা আছে, এই টাকা কি আপনি বাসায় ফেলে রাখবেন? না, যে হারে মূল্যস্ফীতি হচ্ছে তাতে বাসায় টাকা ফেলে রাখার কোনো উপায় নেই, তাতে আপনার টাকার মূল্য কমতে থাকবে। তাই বিনিয়োগের কয়েকটি অপশনের কথা আপনাদেরকে বলবো, যেটি আপনার চাহিদা ও প্রয়োজন অনুযায়ী আপনি বিনিয়োগ করতে পারবেন। প্রথমেই আসি, আপনার কাছে যদি টাকা থাকে যেটি যে কোনো সময় লাগতে পারে, কিন্তু কবে লাগবে আপনি জানেন না, এমন পরিস্থিতি হয়, তখন আপনার জন্য সবচেয়ে উপযুক্ত উপায় হলো ব্যাংকের এমটিডিআর বা টার্ম ডিপোজিট। এটি আপনি চাইলে ১ মাসের মেয়াদ থেকে শুরু করে ৩ মাসের মেয়াদেও রাখতে পারবেন। চাইলে এর মাঝেও টাকা তুলে নিয়ে আসতে পারবেন। আপনি যদি শরিয়া ভিত্তিক ব্যাংকে রাখতে চান সেখানেও রাখতে পারবেন। এমটিডিআর বা টার্ম ডিপোজিটের সবচেয়ে বড় সুবিধা হলো এটি আপনি চাইলেই তুলতে পারছেন। আবার টাকা যতদিন ফেলে রাখবেন বা টাকা যতদিন সেখানে রাখবেন প্রতিদিন হিসাব করে সুদ বা মুনাফা পাবেন। সুতরাং ১ লাখ টাকাও যদি আপনার কাছে থাকে আপনি তা এখানে রাখতে পারেন। এতে আপনার টাকা নিরাপদও থাকলো, আবার কিছু সুদ বা মুনাফাও পাবেন। আবার যখন ইচ্ছা তুলতেও পারবেন। পাশাপাশি যে মেয়াদেই রাখুন, টাকা না তুললে স্বয়ংক্রিয়ভাবে আপনার মেয়াদ বেড়ে যাবে। সুতরাং মেয়াদ আনতে কোনো ব্যাংকে যাওয়ার কোনো ঝুঁকি ঝামেলাও নেই। এবার ধরুন আপনার কাছে কিছু টাকা আছে যেটি আপনি স্বল্প সময় নয়, একটু দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগ করতে পারবেন। তাহলে আপনার জন্য ব্যাংক ডিপোজিটের বাইরেও আরও কিছু অপশন রয়েছে। যেমন ধরুন আপনি সোনায় বিনিয়োগ করতে পারেন, শেয়ার বাজার কিংবা বন্ডেও বিনিয়োগ করতে পারেন। প্রথমেই সোনায় বিনিয়োগ করার সুবিধা অসুবিধা কি সেটা নিয়ে বলি। সোনায় বিনিয়োগ করার সুবিধা হলো এটি বৈদেশিক মুদ্রার বিনিময় হার ওঠানামা করলেও আপনার সম্পদের মান ঠিক রাখতে সহায়তা করবে। বুঝিয়ে বলি, ধরুন ডলারের বিপরীতে টাকার মান কমে গেল, তাতে মূল্যস্ফীতি বেড়ে যাবে, ফলে আপনার যত সম্পদ আছে তার মানও কিন্তু কমে যাচ্ছে। কিন্তু ডলারের দামের সাথে সমন্বয় করে যেহেতু সোনার দাম বাড়ে, সুতরাং সোনায় বিনিয়োগ করলে আপনার সম্পদের মান কিন্তু কমছে না। যেমন গত ২ বছরে সোনার দাম খুব বেশি হারে বেড়েছে এবং এর পেছনে বড় কারণ ছিল মুদ্রা বিনিময় হারের সাথে সমন্বয় করা। সুতরাং কেউ যদি গত ২ বা ৩ বছর ধরে নগদ টাকা ঘরে ফেলে রাখে, তার এই টাকার ক্রয় ক্ষমতা অনেকখানি কিন্তু কমে গিয়েছে। অর্থাৎ সেই টাকা দিয়ে আগে তিনি যা কিনতে পারতেন এখন কিন্তু তার চেয়ে কম কিনতে পারবেন।
কিন্তু তিনি যদি সেই টাকার সোনা কিনে রাখতেন তাহলে সেই সোনার মান কিন্তু কমেনি, কারণ সোনার দাম বেড়েছে। তবে সোনায় বিনিয়োগের বড় সমস্যা হলো এর নিরাপত্তা রক্ষা করা। আপনি যদি সোনার নিরাপত্তা রক্ষা করতে না পারেন তাহলে আপনার পুরো টাকাই হারানোর আশঙ্কা রয়েছে। আবার আপনি যে দামে সোনা কিনবেন, বিক্রি করার সময় সে সময়ের বাজার দামের চেয়ে 15 থেকে 20% মতো বাট্টা দিতে হতে পারে। তবে সোনার আবার সামাজিক মর্যাদা এবং বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহারের উপযোগিতা রয়েছে। তাছাড়া যারা শরিয়া ভিত্তিক বিনিয়োগ করতে চান তাদের জন্য সোনায় বিনিয়োগ করার ক্ষেত্রে ধর্মীয় কোনো সমস্যা নেই। এবার আসি বন্ড কিংবা শেয়ারে বিনিয়োগ করার বিষয়ে। বন্ডে কিংবা শেয়ারে বিনিয়োগের ক্ষেত্রে প্রথম বিষয়টি হলো এই বিনিয়োগ হতে হবে লম্বা সময়ের জন্য। এখন পর্যন্ত ট্রেজারি বন্ডে বিনিয়োগ করা অন্য সব ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টের মধ্যে সবচেয়ে বেশি লাভজনক। সঞ্চয়পত্রে বিনিয়োগ করাও বেশ লাভজনক। তবে শরিয়া ভিত্তিকভাবে যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য এখানে বিনিয়োগ করার সুযোগ নেই। শরিয়া ভিত্তিক বিনিয়োগের সুযোগ রয়েছে শেয়ার বাজারে। তবে শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে খুব সাবধানী হতে হবে, যেন মুনাফা করতে গিয়ে পুরো মূলধনই হারিয়ে না ফেলেন। অনেকদিন ধরেই পুঁজিবাজারে শেয়ারের দাম কম থাকায় এই মুহূর্তে শেয়ারে বিনিয়োগ করা লাভজনক হতে পারে। তবে সে বিনিয়োগ হতে হবে লম্বা সময়ের জন্য। সুতরাং আপনি কোথায় বিনিয়োগ করবেন তা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনার বিনিয়োগের সময় কতটা তার উপর ভিত্তি করে। Daily Star আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Facebook এ লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, Daily Star সঙ্গেই থাকুন।